শনিবার দুর্গাপুর আদালতের জাতীয় লোক আদালতে মোটর দুর্ঘটনায় নিহতের পরিবারকে দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দেওয়া হয়। দু হাজার বারো সালের সতেরোই জানুয়ারি ওড়িশার ঢেঙ্কানলে পঞ্চান্ন নম্বর জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় মারা যান সেখানে কর্মরত দুর্গাপুরের আশিস কুমার বড়াল। পরিবারের তরফে ঘাতক গাড়ির বীমা সংস্থার বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলা দায়ের করা হয়। আইনজীবী আয়ুব আনসারি জানান, লোক আদালতের বিচারক বীমা সংস্থা ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিকে ক্ষতিপূরণ বাবদ দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন। দুর্ঘটনায় এত বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ এই প্রথম।
এখান থেকে স্টিল হবে তোরে তাও হবে, নিচ্ছি সব ছিল।
আদালত ছিল, আপনি একটা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ক্লেম করেছেন আড়াই কোটি টাকা। কীভাবে হয়েছে ঘটনাটা, কীভাবে?
অ্যাকচুয়ালি আমাদের দুর্গাপুরের মানুষ ছিলেন আশিসবাবু, আশিস কুমার বড়াল। উনি উড়িষ্যার একটা কোম্পানি ভূষণ স্টিলে প্রজেক্ট ম্যানেজার হিসাবে নিযুক্ত ছিলেন এবং আমাদের আইআইটি খড়গপুর থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে পাশ করেছিলেন। তো তিনি তার কর্মজীবনের মধ্যেই একদিন ওই কোম্পানির গাড়ি করে উনি ফিরছিলেন, তখন তার মোটর দুর্ঘটনায় আহত হয় এবং মারা যায়। মারা যাওয়ার সময় তার বিয়াল্লিশ বছর বয়স ছিল। তার স্ত্রী সুশ্বেতা বড়াল এবং তার একটি পাঁচ বছরের কন্যা সন্তান প্রচেতা বড়াল এবং মা বাবা, এরা এদের রেখে তিনি মারা যান। প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তার স্যালারি ছিল এবং আমরা মামলা করেছিলাম এক লক্ষ পঁচা এক কোটি পঁচাত্তর লক্ষ টাকার ক্ষতিপূরণ মামলা চেয়ে ক্ষতিপূরণ চেয়েছিলাম ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির কাছে। যে ঘাতক ট্রাকটি দুর্ঘটনায় জড়িত ছিল তাকে পুলিশ ফাইন্ড আউট করেছিল। সেই মামলা দীর্ঘদিন দীর্ঘসূত্রতার কারণে পড়েছিল মামলাটা। পরবর্তী সময়ে ভূষণ স্টিল কোম্পানি যে কোম্পানিতে কাজ করতো সেই কোম্পানির হাত বদল হয়ে যায়। কোম্পানিতে তার মাইনা সংক্রান্ত তথ্য পাওয়ার ক্ষেত্রে এটা জটিলতা সৃষ্টি হয়েছিল। পরে টাটা স্টিল কোম্পানি সেটা অধিগ্রহণ করে এবং শেষমেশ টাটা স্টিল কোম্পানিকে আমরা দরবার করি এবং তার ভিত্তিতে ওরা তথ্য জোগাড় করে আমাদের দেয়। এবং সর্বশেষ কিছুদিন আগে আশিসবাবুর বাবা তিনি মারা যান। ফলে তৎপরতার সঙ্গে আমরা ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যোগাযোগ করি। দুর্গাপুরে মোটর টিপি হাবের যে ইনচার্জ আছে অভিনব স্যার এবং কলকাতা হেড অফিসের, এবং তারা রেসপন্স করে এবং Lok Adalat এর মাধ্যমে আমরা দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার ওয়ান টাইম সেটেলমেন্ট করে ওই পরিবারটার পাশে দাঁড়াতে আমরা পেরেছি। যদিও একটা মানুষের মৃত্যুতে একজন মানুষই প্রয়োজন, টাকা কখনো সাবস্টিটিউট নয়, তবু সব হারানো মানুষের পাশে এই টাকাটা পেলে কিছুটা তাদের সচ্ছলতা আসবে। আমি মনে করি যে এই ধরনের ক্ষতিপূরণ আমার জীবনে তো বটেই, এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি তাদের ট্র্যাক রেকর্ডে গোটা ভারতবর্ষ জুড়ে ওয়ান টাইম সেটেলমেন্ট লোক আদালতে এটাই কিন্তু বেশি, সব থেকে সর্বোচ্চ রাশি। আশা করি এই টাকাটা পেলে ওরা পরিবারে একটু স্বাচ্ছন্দ্য আসবে।
আপনার নাম?
আয়ুব আনসারি, আইনজীবী, দুর্গাপুর মহকুমা আদালত।